P X square plus Q X plus R is equal to zero সমীকরণের একটি মূল আলফা ও বিটা হলে alpha divided by beta plus beta divided by alpha is equal to what? আগে বুঝেন, এই সমীকরণের একটা সমীকরণের দুইটা মূল হচ্ছে আলফা বিটা, অর্থাৎ এই সমীকরণের একটা মূল আলফা, এই সমীকরণের একটা মূল বিটা। আর আমাদের নির্ণয় করতে বলছে alpha by beta plus beta by alpha এর মান। তাহলে alpha by beta plus beta by alpha, এটা মানে আসলে এখন অনেকে বলে যে ভাই আমাদেরকে তো আপনি শুধু আলফা প্লাস বিটা বের করা শিখাইছেন আর আলফা বিটা বের করা শিখাইছেন, এগুলো তো বের করা শিখান নাই। ভাইয়া এগুলা এই লসাগু করলে দেখবেন যে এই মানগুলো আসলে এইগুলার মাধ্যমেই চলে আসছে। তাহলে এখানে লসাগু কি আলফা বিটা, এই বিটা বিটা কাটবে, এখানে হবে আলফা স্কোয়ার, এই আলফা আলফা কাটবে, এখানে হবে বিটা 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 স্কোয়ার। এই আলফা স্কোয়ার প্লাস বিটা স্কোয়ারকে লেখা যায় আলফা প্লাস বিটা এর whole square minus two alpha beta, নিচে আছে আলফা বিটা। দেখছেন, তার মানে এই জিনিসটা আসলে এইটা, অর্থাৎ অর্থাৎ এই জিনিসটা বের করতে গেলে আমার আলফা প্লাস বিটার মান লাগবে আর আলফা বিটার মান লাগবে। আর এই আলফা প্লাস বিটা আর আলফা বিটার মান আমরা বের করব এই সমীকরণ থেকে। কারণ কি? কারণ এই সমীকরণের এই সমীকরণের একটা মূল আলফা, এই সমীকরণের একটা মূল বিটা। তাহলে এই সমীকরণের মূলদ্বয়ের যোগফল মানেই তো আলফা প্লাস বিটা। তাহলে alpha plus beta equal to minus B by A, minus B মানে কিউ আর এ মানে হচ্ছে P, R alpha beta is equal to হচ্ছে সি বাই এ, সি মানে হচ্ছে আর আর এ মানে হচ্ছে পি। এই মানগুলো এখন এখানে বসাই দিলেই তো চলে আসলো। দেখেন এদিকে তাকান, তাহলে এই আলফা প্লাস বিটার পরিবর্তে মাইনাস কিউ বাই পি, তাহলে মাইনাস কিউ বাই পি এর whole square minus two into alpha bitter মান হচ্ছে আর বাই পি, আর নিচে হচ্ছে আলফা বিটা মানে হচ্ছে আর বাই পি। ওকে, এইবার আমরা এটা সমাধান এখানে করতেছি। দেখেন এটার উপরে এই মাইনাসটা কিন্তু থাকবে না, তাহলে এটা হচ্ছে Q square divided by P square minus two R by P, two R by P, আর নিচে হচ্ছে আর বাই পি। এবার উপরে লসাগু আছে, এই উপরে উপরে এই লাইনের পরের লাইন এখানে করতেছি, উপরে যে লসাগু, লসাগু যেখানে লসাগু হচ্ছে পি স্কোয়ার, এই পি স্কোয়ার পি স্কোয়ার কাটা থাকবে কিউ স্কোয়ার মাইনাস এই পি থেকে পি স্কোয়ার থেকে একটা পি চলে যাবে। দেখেন এদিকে তাকান, এই পি স্কোয়ার দিয়ে পি এই পি স্কোয়ারকে পি দিয়ে ভাগ করলে একটা পি থাকবে, সেই পি দিয়ে টু আর কে গুণ করলে টু পি আর, ওকে, আর এর নিচে থাকতেছে আর বাই পি। এখন এটার ক্যালকুলেশন আমি যেগুলো মুছে দিচ্ছি, এটার ক্যালকুলেশন হচ্ছে Q square minus two P R divided by হচ্ছে পি স্কোয়ার ইন্টু এই পি যাবে উপরে, নিচে হচ্ছে আর। এখন এখানে হচ্ছে দুইটা পি, এখানে হচ্ছে একটা পি, এই দুইটা পি থেকে এখান থেকে একটা পি কেটে থাকবে পি, আর উপরে থাকছে Q square minus two P R, আর নিচে পি আর আর গুণ হয়ে পি আর। তাহলে Q square minus two P R divided by P R, এটা হচ্ছে এক নাম্বার অপশন, বুঝছেন? এক নাম্বার অপশন উত্তর। ক্লিয়ার বিষয়টা?
ওকে, নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। নেক্সট প্রশ্নে কি বলছে দেখেন, এটা একটা দ্বিঘাত সমীকরণ, এখানে একটু কারেকশন আছে, দেখেন এদিকে তাকান, এখানে সত্তর নম্বরে কারেকশন আছে, বইয়ে একটু ভুল আছে। এই প্রথমে আছে three x plus one into x square, এই যে থ্রি এক্স, এই এক্স এর জায়গা হবে কে, কারণ এখানে এক্স আবার এখানে এক্স, তাহলে এক্স আর এক্স গুণ হয়ে হয়ে যাবে এক্স কিউব, তাহলে কি দ্বিঘাত সমীকরণ থাকবে? হয়ে যাবে ত্রিঘাত সমীকরণ। তাহলে এই জায়গাটা একটু কারেকশন হবে। হ্যাঁ, এই যে এক্স এর পরিবর্তে এখানে হবে কে, এই যে মুছে দিচ্ছি, মুছে কে রেখে দিচ্ছি, এই যে three k plus one. Okay, এবার ঠিক আছে, three k plus one into x square, এই যে এক্স স্কোয়ার, আর এক্স স্কোয়ারের সাথে পুরোটা হচ্ছে এ, পুরোটা a, plus eleven plus k into x plus nine is equal to zero একটি দ্বিঘাত সমীকরণ, যেখানে কে একটি ধ্রুবক। এই সমীকরণের একটি মূল ওয়ান হলে কে এর মান কত? বলেই দিছে এই সমীকরণের একটা মূল হচ্ছে ওয়ান, তাহলে একটা মূল ওয়ান, মূল মানে কিসের মান? এক্স এর মান। তাই এইটা যেহেতু দ্বিঘাত সমীকরণ, তার মানে এর মূল থাকবে দুইটা, মানে এক্স এর মান হবে দুইটা, তার মধ্যে একটা মান হচ্ছে ওয়ান, তার মানে এক্স ইকুয়াল টু ওয়ান এখানে বসাই দিব। বুঝতে পারতেছেন আমার কথা? একটা মান যখন দেওয়া থাকবে তখন ওই মানটা এখানে এক্স এর মান হিসেবে বসাই দিলেই এই অজানা রাশির মানটা চলে আসবে। আর এইটা যদি আমাদের জটিল বা অমূলদ হতো তাহলে অনুবন্ধ দিয়ে আর একটা ধরে গুণফল বা যোগফল দিয়ে করলে সুবিধা হতো। হ্যাঁ, যেহেতু এক্স এর মান ওয়ান, মানে একটা মূল যেহেতু ওয়ান, আর মূল মানে এক্স এর মান, তার মানে এক্স এর একটা মান ওয়ান, তাই এক্স এর মান যদি ওয়ান হয় তাহলে সেই এক্স এর মান কি এখানে এক্স এর পরিবর্তে বসানো যাবে না? অবশ্যই যাবে। তাই আমরা এক্স ইকুয়াল টু ওয়ান বসিয়ে, এক্স ইকুয়াল টু ওয়ান বসিয়ে, তাহলে এখানে থ্রি কে প্লাস ওয়ান থাকবে, দেখেন থ্রি কে প্লাস ওয়ান থাকবে, সাথে এক্স স্কোয়ারের জায়গা হবে one square plus eleven plus k into এই এক্স এর মান হচ্ছে one plus nine is equal to zero. মানে এই সমীকরণে এক্স ইকুয়াল টু ওয়ান বসাই দিচ্ছি, ওয়ান স্কোয়ার মানে তো ওয়ান, তার মানে এটা থ্রি কে প্লাস ওয়ান হবে, থাক, প্লাস ইলেভেন প্লাস কে, এই ওয়ান দিয়ে গুণ করলে কি ওয়ানই হবে, তাহলে থ্রি কে প্লাস ওয়ান, তাহলে থ্রি কে প্লাস ওয়ান, এই ব্র্যাকেট না দিলেও হবে কারণ ভেতরে প্লাস আছে, প্লাস ইলেভেন প্লাস প্লাসে plus k plus nine is equal to zero. দেখেন থ্রি কে আর কে ফোর কে, আচ্ছা এই এক আর হচ্ছে এগারো, বারো, বারো আর নয় একুশ, তার মানে প্লাস একুশ is equal to zero. তাহলে ফোর কে এই প্লাস একুশ এই পাশে যায় হবে মাইনাস একুশ, তাহলে কে ইকুয়াল টু কি হবে? এই পাশে মাইনাস একুশ, এই ফোর এই পাশে গুণ আছে, এই পাশে ভাগ হবে, তাহলে কে ইকুয়াল টু মাইনাস একুশ বাই চার, মাইনাস একুশ বাই চার, চার নাম্বার অপশন আছে দেখেন, মাইনাস একুশ ডিভাইডেড বাই চার। ক্লিয়ার বিষয়টা?